বাংলা ইংলিশ আইসিটি নিয়ে কথাবার্তা বলি। হ্যাঁ, যদি এটা আজকের আলোচনার বিষয় না, বাট যেহেতু রিভিশন স্ট্র্যাটেজি ইবিআই নিয়ে যদি বলি, ইবিআই এর হলো আমাদের প্রি বুকিং চলতেছে। সো যারা যারা প্রি বুক করবে, এই যে কোর্সের দাম কমাইতে বলো বাবা, তোমাদেরকে গুগল ফর্ম দিয়ে রাখে দেই যে বাবা প্রি বুক কর, প্রি বুক কর, তখন তো দাম কম থাকে। আর গুগল ফর্মে কি টাকা লাগে নাকি?
আচ্ছা, আরেকটা ভাই সিক্রেট শেয়ার করি, এটা ভাই জানে না আর কি এখনো।
হ্যাঁ,
তো যারা যারা আমাদের এই ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের জন্য তোমরা যারা আর কি আমাদের এখানে প্রি বুকিং দিছিলা, তারা কিন্তু কোর্সটা কিন্তু পাচ্ছে আরো অনেক কম দামে, 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
তো তারা 1500 টাকা পাচ্ছে, তারা 1500 কমে পাচ্ছে, ঠিক আছে?
1500 কমে পাচ্ছে তারা আর কি, ঠিক আছে।
তা আমি আর কিছু বললাম না। এই জন্য গুগল ফর্মটা দিয়ে যে ভিক্ষা চাই যে দাদা fill up, bro fill up, fill up করলে আজকে হয়ে যেত, এখন আন্দোলন করতে হতো না কমেন্ট সেকশনে।
আর আরেকটা জিনিস, ইবিআই প্রোগ্রামটা আমাদের যেমন আর্টসের পোলাপানের জন্য, ঠিক তেমনি সায়েন্স এবং কমার্সের পোলাপানের জন্য। কারণ দেখা যাচ্ছে যে আমরা ক্যাপস্টোন এবং অন্যান্য প্রোগ্রামে সবাই সায়েন্স নিয়ে ব্যস্ত থাকো, সারা বছর 2 বছর সায়েন্স নিয়ে পড়াশোনা করো, কিন্তু প্লাস মিস যায় ইংলিশ বাংলা আইসিটিতে।
আচ্ছা, এখন একটা ভয়ানক তথ্য দেই। তোমার কি যদি মনে হয় যে তুমি A+ কোন সাবজেক্টে সবচেয়ে বেশি মিস করার সম্ভাবনা আছে, যারা সায়েন্সে পড়ো বা কমার্সে পড়ো বা আর্টসে পড়ো, মানে HSC পরীক্ষা যদি তুমি সমীক্ষা দেখো, সবচেয়ে বেশি প্লাস মিস হয় ইংলিশ বাংলা আইসিটিতে।
ইংলিশ
সবচেয়ে এক নম্বরে হলো ইংলিশ, এক নাম্বার থাকে ইংলিশ, দুইয়ে টাইনে টুনে অনেক সময় বাংলা আসে, তারপরে থাকে আইসিটি।
বাংলা আইসিটি,
বিশেষ করে বাবারা, তোমাদের যদি আইসিটি হালকায় নিচ্ছ যারা, আইসিটি সিকিউতে কোনো সমস্যা হবে না।
স্পেশালি আর্টস কমার্সের
আইসিটি সিকিউ মানে আমি মুখে 20টা টপিক বলবো শেষ হয়ে যাবে, ধরা টাকা বা এমসিকিউতে। তোমার যদি বিলিভ না হয়, তুমি জাস্ট লাস্ট ইয়ারের আইসিটির এমসিকিউ কোশ্চেনগুলো দেখো, বিভিন্ন বোর্ডের আইসিটির এমসিকিউ কোশ্চেনগুলো দেখো, তুমি বুঝতে পারবে যে আইসিটি ওরকম হালকায় নেওয়ার মতো এখন নাই, অ্যাটলিস্ট এমসিকিউটা নাই। ওকে, তো
ভাই, অ্যাটলিস্ট গত বছরের আইসিটি কিছু কিছু বোর্ডের যে সিকিউ কোশ্চেন হয়েছে সেগুলোও আর কি তুলনামূলক জায়গা থেকে হার্ড ছিল।
হ্যাঁ, সেগুলো যথেষ্ট যথেষ্ট টাফ ছিল। তো এখন আসি আমরা এগুলা কিভাবে পড়বো। আমি বলি ইংলিশের জন্য এটা একদম মানে কোনো নাপা একবেলা যেমন বলে ঠিক ওরকম একটা মডেল টেস্ট প্রতিদিন, প্রতিদিন একটা করে, ঠিক আছে? ফার্স্ট পার্ট একটা, সেকেন্ড পার্ট একটা, দিনে দুইটা করে মডেল টেস্ট দিবা, 60 দিন ধরে দিবা, 60টা হবে ইনশাল্লাহ, তোমার ইংলিশের জীবনে প্লাস মিস যাবে না।
সেকেন্ড
কিন্তু তোমরা আশা করবা এখন নতুন করে hello, today we're gonna talk about modals and casual English, let's talk about this summary writing, so for this, এই যদি ক্লাস করতে যাও এখন একদম মানে ফেল হয়ে যাবে। কিন্তু ইংলিশ এখন লাস্টের দিকে শুধু মডেল টেস্ট দিতে থাকতে হবে, দিবা, ভুল করবা, ভুলগুলা ঠিক করবা, আবার আগাবা। এবার আসলে হলো বাংলা। বাংলার জন্য কি করবা? বাংলা সেকেন্ড পেপারের জন্য একটা বই পড়বা, একটি মাত্র বই, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র শেষ, বা বিগত বছরের বোর্ড শেষ, বাংলা দ্বিতীয় পত্র আর কিছু পড়ার লাগে না। বাংলা ফার্স্টের জন্য মূল বই রিডিং দিবা আর এমসিকিউটা আলাদা করে পড়িও, কারণ বাংলা ফার্স্টের বোর্ডের এমসিকিউ কোশ্চেন খুব জঘন্য করে, যে নিচের এটাতে কি প্রকাশ পাইছে, দুঃখ, কষ্ট, বেদনা, একাকিত্ব, এই টাইপের কোশ্চেন হবে। সো এই জন্য বাংলা প্রথম পত্র রিডিং পড়িও, এমসিকিউ গুলো গাইড থেকে প্র্যাকটিস করিও, ঠিক আছে? আর এবার আসি হলো আইসিটি। আইসিটির জন্য আমরা যে সাজেশনটা দিব, যে টপিকগুলো বলে দিব, যে ক্লাসগুলো দিব, that is more than enough. ICT certain কিছু টপিক পড়লে সিকিউ হয়ে যায়, কিন্তু আইসিটির যদি এমসিকিউ কথা বলি, বাবারা একটু মনোযোগ সহকারে, মাহবুবুর স্যার আর মজিবুর স্যারের অনুশীলনীর সব কোশ্চেন খুব ভালো মতো করে যাওয়া, ঠিক আছে? এই মাহবুবুর মানে মাহবুবুর রহমান জিবরান না, এটা হলো মাহবুবুর ইঞ্জিনিয়ার মাহবুবুর স্যারের আইসিটি বইয়ের যতগুলো এমসিকিউ আছে সবগুলো সলভ করে যাও, মূল বই রিডিং দিয়ে যাও। আইসিটির এমসিকিউ টাফ হবে আমি বলে দিলাম আগে, ওকে?
আমি ছোট্ট একটা জিনিস অ্যাড করি, যেহেতু বাংলা নিয়ে বললেন।
হুম হুম।
বাংলায় মেইন জিনিসটা হয় কি, বা পরীক্ষা শুরু হয় বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে, এবং বাংলা প্রথম পত্রে লিখতে লাগে ৭টা সৃজনশীল। আর তোমরা দেখা যায় যে তোমাদের হাতের লেখার প্র্যাকটিসটা ওই পরীক্ষা হলে গিয়ে করো। সো কাইন্ডলি এটা করিও না, এখন থেকেই রেগুলার তোমার হলো ঘড়ি দেখে ধরে আর কি তুমি একটা সৃজনশীল কিভাবে ২০ থেকে ২২ মিনিটে শেষ করতে পারবা তার একটা প্র্যাকটিস করো। আর হাতের লেখা ভাই আল্লাহর ওয়াস্তে বোঝা যায়, পরে দেখবা যে কোর্স করে বলবো ভাই প্লাস পাইলাম কই। আর তুমি যদি খাতার মধ্যে এমন মানে হযবরল লিখে রাখে আসো এবং তোমার লেখা যদি স্যার পড়তে না পারে তখন আর কি বলে লাভ নাই। সো হাতের লেখা একটু ফোকাস করো, এবং তার থেকে মেইন জিনিস মানে লেখা পড়তে পারলে হলো এটা একটু প্র্যাকটিসটা করো, যাতে মানে হাত চালু হয়, রানিং রাখো। কারণ প্রথম পরীক্ষা তো বাংলায় অনেক লিখতে লাগে, তখন দেখা যায় যে প্রথম পরীক্ষাটা অনেকে খারাপ হয়ে যায় এবং তখন আর কি মোরালটা ডাউন খায় যায়।